পাঁচটা অপরাধের কারণে আমাদের বিভিন্ন ধরনের গজব আসে। বলেন কয় অপরাধ? এটা হলো আমি খুতবায় যে হাদিসটা বললাম, ইবনে মাজার চার হাজার উনিশ নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, আকবালা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি আমাদের দিকে আগমন করলেন, করার পর বললেন, খামসুন ইযাবতুলিতুম বিহিন্না ওয়া আউযু বিল্লাহি আন তুদরিকুহুন্না। নবীজি বলেন, পাঁচটি পরীক্ষা দ্বারা তোমাদেরকে পরীক্ষা করা হবে, এই পরীক্ষায় যেন তোমরা না পড়ো, আমি নবী আল্লাহর কাছে পানাহ চাই। নবীজি আল্লাহর কাছে পানাহ চাইছে, পরীক্ষা যেন আমরা না পড়ি। এবার দেখেন নবীজি বলছে পরীক্ষা তোমাদেরকে করা হবে, তো আপনারা বললেন করা হবে না হয়েছে? দেখেন এক নাম্বার, লাম তাজহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তু হাত্তা ইউলিনু বিহা, কোন সমাজের মধ্যে যদি অশ্লীলতা প্রকাশ্যে ছড়িয়ে পড়ে, এটা কি পড়বে? পড়ছে না? তাহলে এই পরীক্ষায় অলরেডি আমরা আছি। তো গজব কি এটার? ইল্লা ফাশা ফিহিমুত তাউন, ওই এলাকার মধ্যে মহামারী দেখা দিবে। কি দেখা দিবে? আর কি দেখা দিবে দেখেন, মানে নবীজির হাদিস কি আজীব হাদিস, দেখেন কি কয় পরে, ওয়াল আউজাউল্লাতী লাম তাকুন মাযাত ফি আসলাফিহিমুল্লাযীনা মাযাও, এমন এমন রোগ বিমারি তোমাদের উপর দেখা দিবে যে রোগের কথা আগের জাতি কখনো শোনে নাই। Corona, Omicron, dengue, pneumonia, chikungunya, এগুলো শুনছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অশ্লীলতা যখন ছড়িয়ে পড়বে তখন মহামারী দেখা দিবে, আর এমন এমন রোগ দেখা দিবে যেই রোগের কথা আগের জাতি কখনো শুনে নাই। এগুলো এক নাম্বার পরীক্ষা। তাহলে এই পরীক্ষাটা কি হবে না চলছে? পরীক্ষা নাম্বার দুই, দুই নাম্বারটা মনে হয় আমাদের দেশে নাই, তারপর আপনারা বললেন আছে কিনা, সম্ভবত নাই আর কি। দেখেন কি, ওয়ালাম ইয়ানকুসুল মিকিয়ালা ওয়াল মিজান, যেই দেশের মধ্যে ওজনে কম দিবে, ওজনে কম দিবে, এটাও আছে না? যেই দেশের মধ্যে ওজনে কম দিবে এই দেশের মধ্যে গজব আসবে। তিনটা, বলেন কয়টা? তাহলে ওজনে কম দেওয়ার পরীক্ষা যাদেরকে করা হবে তাদের উপর গজব আসবে তিনটা। উখিজু বিসসিনিন, ওই দেশের মধ্যে দুর্ভিক্ষ লাগবে। তাহলে দুর্ভিক্ষের দুইটা পরীক্ষা পাওয়া গেছে, একটা সুদ, ওই যে আগের আলোচনায় সুদেও দুর্ভিক্ষ লাগে, আবার ওজনে কম দিলেও দুর্ভিক্ষ লাগে। তাহলে এক নাম্বার গজব দুর্ভিক্ষ। দুই নাম্বার ওয়াশিদ্দাতিল মাউনা, অর্থনৈতিক অভাব অনটন দেখা দিবে ওই দেশ। তিন নাম্বার জাউরিস সুলতানি আলাইহিম, তাদের উপর জালেম চেপে বসবে। তাহলে এ হলো দুই নাম্বার পরীক্ষা আর তিনটা গজব। তিন নাম্বার পরীক্ষা, ওয়ালাম ইয়ামনাউ যাকাত আমওয়ালিহিম, যেই দেশের মানুষ যাকাত না দিবে, কি না দিবে? এটা কি ভবিষ্যতে হবে? হইতেছে।
ইল্লা মুনিউল কাতরা মিনাস সামা, ওই দেশে রহমতের বৃষ্টি বন্ধ করে দেওয়া হবে। রহমতের বৃষ্টি, রহমতের বৃষ্টি কাকে বলে? যে বৃষ্টির কারণে কৃষকের মুখে হাসি ফুটে, যে বৃষ্টির কারণে কৃষি খাতে আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা চাঙ্গা হতে পারে, ওই রহমতের বৃষ্টি বন্ধ করে দেওয়া হবে। যাকাত না দেওয়ার পরেও আমাদের দেশে কেন বৃষ্টি হয়? আমাদের দেশে যাকাত দেয় না এমন লোক আছে না? তো এরপরে বৃষ্টি কেন হয়? আহ, নবীজি কি বলে দেখেন, লাউলাল বাহাইম লাম ইউমতারু, চতুষ্পদ জন্তুরা যদি না থাকতো দেশে, হাঁসগুলা সাঁতার কাটে, বৃষ্টি আসলে এরা আনন্দ করে, মজা পায়। কিছু প্রাণী আছে বৃষ্টি আসলে তারা মজা পায়, বৃষ্টি আসলে সাপেরা মজা পায়, কিছু প্রাণীরা বৃষ্টি আসলে মজা পায়। নবীজি কয় আল্লাহ ওই হাইওয়ান জানোয়ারকে বৃষ্টি দেয়, তাদের উসিলায় তোমরা বৃষ্টি পাও। তাহলে যাকাত না দিলে রহমতের বৃষ্টি, দেখেন আপনি সত্যিকারের অর্থে কৃষকদের যে সময় বৃষ্টি দরকার তখন বৃষ্টি হয় না। চার নাম্বার, ওয়ালাম ইয়ানকুদু আহদাল্লাহি ওয়া আহদা রাসূলি, যে দেশের মানুষ আল্লাহ আল্লাহ রসুলের সাথে অঙ্গীকার ভঙ্গ করে, ওই দেশের মধ্যে ইল্লা সাল্লাতাল্লাহু আলাইহিম আদুওয়াম মিন গায়রিহিম, বহিরাগত শত্রু আল্লাহ ওই দেশের উপর চাপিয়ে দিবে। ফাআখাযু মা ফি আইদিহিম, ওই শত্রু এসে তাদের দামি দামি সম্পদগুলা ছিনিয়ে নিবে। যে দেশের মধ্যে আল্লাহ আল্লাহ রসুলের সাথে অঙ্গীকার ভঙ্গ করবে। যেমন আবু দাউদ শরীফের চার হাজার পনেরো নম্বর হাদিসের বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলী লা তাকশিফ ফাখিজাকা, আলী তুমি তোমার রানটা খুইলো না, তোমার রান কাউকে দেখায়ও না। আমরা নবীর সাথে অঙ্গীকারাবদ্ধ হয়েছি যে ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের রান কাউকে দেখাবো না, কারণ রান দেখানো হারাম। ওয়ালা তানজুর ইলা ফাখিজি হাইয়িন, আলী তুমি কোন জীবিত ব্যক্তির রানের দিকে তাকাও না। আমরা ওয়াদাবদ্ধ হয়েছি যে আমরা কোনো জীবিত ব্যক্তির রানের দিকে দেখব না। ওয়ালা ফাখিজি মাইয়িতিন, মরা ব্যক্তির রানের দিকে তুমি তাকিও না। আমরা ওয়াদাবদ্ধ হয়েছি যে আমরা মরা ব্যক্তির রানের দিকেও তাকাবো না, আমরা মরা ব্যক্তির রানের দিকেও তাকাবো না। তাহলে এই বিষয়ে আমরা নবীর সাথে ওয়াদাবদ্ধ, আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হয়েছি। আল্লাহ বলেছেন মা আতাকুমুর রাসূল ফাখুযু, নবীজি তোমাদেরকে যা দিয়েছেন তা গ্রহণ করো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, যা থেকে নিষেধ করেছেন তা থেকে তোমরা বিরত থাকো। এটা আল্লাহর সাথে আমরা অঙ্গীকারাবদ্ধ হলাম। এখন দেখেন, অঙ্গীকারাবদ্ধ অঙ্গীকারাবদ্ধ হওয়ার পরেও যদি আমরা আল্লাহ আল্লাহ রসুলের অঙ্গীকার, তার সাথে অঙ্গীকার আমরা ভঙ্গ করি, আল্লাহ আল্লাহ রসুলের সাথে অঙ্গীকার ভঙ্গ করি, তো জীবিত ব্যক্তির রান দেখবা না, মৃত ব্যক্তির রানের দিকে তাকাইবা না, এটা আমরা অঙ্গীকার করলাম। করার পরেও যদি আমরা জীবিত ব্যক্তির রানের দিকে তাকাই, আমরা না আল্লাহর সাথে বলছি আল্লাহ আপনার নবী যা দিবে তা গ্রহণ করব, আপনার নবী যা থেকে নিষেধ করব করবে তা থেকে আমরা বিরত থাকব। তাহলে নবী নিষেধ করছে রান দেখাইবা না, রান দেখবা না। বলেন নাটক সিনেমায় যদি রান দেখা যায়, সেই রান দেখা হালাল না হারাম?
যদি খেলার মধ্যে রান দেখা যায়, হাডুডু খেলার মধ্যে রান দেখা গেলে আর কোনো খেলা আসেনি রান দেখা যায়? কি খেলা? না, ফুটবল তো ফুল প্যান্ট পরে হয়, কি পরে? তাহলে তো এটা দেখা যাবে না, কারণ নবীর সাথে তো অঙ্গীকারাবদ্ধ হয়েছি আমরা। যদি মরা ব্যক্তিরাও খেলতো তাও দেখা যায় ছিল না, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে মরা ব্যক্তির রানও দেখবা না, সেখানে জীবিতরা খেলে তাদের রান দেখা যাবে। আমি কিন্তু বলি নাই কোন খেলা, আপনারা বলেছেন, আমি বলছি? কারণ আমি বললে আবার আপনারা বলেন কি হুজুর আবেগ নিয়ে খেলেন না। আমি কিন্তু বলি নাই কোন খেলা, আপনারাই খেলার নামটা বলছেন। কিসের নাম বলছেন? হ্যাঁ, আপনারাই বলছেন, আমি এখনো বলি নাই। তাহলে এই খেলার নাম আপনারা বলছেন, আর ওই খেলায় রান দেখা যায় আপনারাই বলছেন। আমার নবী বলছে যে রান দেখবা না। এখন খেলে কি মরারা না জিন্দারা? মরারা খেললেও দেখা যাইতো না, জিন্দারা খেললেও দেখা যাইতো না। আর মরা ব্যক্তির রানও দেখা নিষেধ। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। তো আল্লাহ আল্লাহ রসুলের সাথে অঙ্গীকার ভঙ্গ করলে বহিরাগত শত্রু এসে আমাদের দামি সম্পদ নিয়ে যাবে। এটা পাঁচ চার নাম্বার পরীক্ষা। পরীক্ষা নাম্বার পাঁচ, ওয়ালাম তাহকুম আইম্মাতুহুম বিকিতাবিল্লাহ। যেই দেশের মধ্যে আল্লাহর কিতাব অনুযায়ী ফায়সালা করা হবে না, যেই দেশে আল্লাহর কিতাব অনুযায়ী ফায়সালা হবে না, ওয়ায়াতাখায়্যারু মিম্মা আনজালাল্লাহ, আল্লাহ যা নাজিল করেছেন এটা যদি কোনো দেশের ব্যক্তিবর্গ দায়িত্বশীল যারা আছে তারা মেনে না নেয়, ইল্লা জাআলাল্লাহু বাসাহুম বাইনাহুম, ওই দেশে মানুষে মানুষে আল্লাহ যুদ্ধ বাঁধিয়ে দিবে, সংঘাত বাঁধিয়ে দিবে। এই পাঁচ পরীক্ষায় বিভিন্ন ধরনের গজব আমাদের উপর আসবে। বলেন তো এই পাঁচটা পরীক্ষা কি ভবিষ্যতে হবে না চলছে?